সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবার ১৫ আগস্ট ২০২৪। আর আজকে আমরা কিন্তু একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও করবো দর্শক। একবারে বাজারে যে সেরা সেরা বাচ্চাগুলো আছে, হাট সেরা, এগুলো একটু দেখাবো আপনাদের। শাহিওয়াল জাতের আমাদের কিন্তু বরাবরের মতো ব্যাপারী দর্শক শরীফুল ভাইয়ের হাতে থাকে এগুলা। ব্যান্ড তো আপনি নাকি?
হ্যাঁ ভাই,
ভালো বাচ্চা ছাড়া থাকে না, হাট সেরা কিন্তু বাচ্চা কিছু কালেকশন আছে দর্শক, সবগুলো বেড়ে বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাইছেন একটু বলেন তো ওই পাশ থেকে।
দাম ভাই ওটা 42 চাওয়া, 36 হলে বিক্রি হবে।
হ্যাঁ, বেচা কিনা হবে 36। আর এই পাশে দুইটা,
এইটা 36 চাওয়া, 33 হলে বিক্রি হবে।
এটা 33। আর এই বাচ্চাটা
এই বাচ্চাটা 38 চাওয়া,
এটা কিন্তু 38, 36-এর ভিতরে বেচা কিনা হবে।
36 হলে বিক্রি হবে।
আনুমানিক বয়স কেমন আসবে এগুলা?
বয়স এগুলো 3 মাস প্লাস হবে ভাই।
3 মাস প্লাস করে হবে। আচ্ছা, 3 থেকে 4 মাস বয়সের বেটি বাচ্চা এগুলা, সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা নিতে পারেন আমাদের ভাইয়ের কাছ থেকে। এই ধরনের বাচ্চা তো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 22 94 59 53।
017 22 94 59 53। দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর বাচ্চাগুলি। এখানেও দেখছি আমরা, এই ভাই কিন্তু অনেক বড় ব্যাপারী এবং ভালো ভালো কালেকশন থাকে। ভালো আছেন ভাই? কয়টা আছে আজকে মোটামুটি? 4টা এখন আছে। বেচা কিনা করলেন কয়টা মোটামুটি?
আজকে বাজার খারাপ ভাই, বেচা কেনা হয়নি।
বাজার খারাপ, বেচা কিনা হলো না। ওই পাশের ওগুলা তো আপনাদের না? ওগুলা না, এগুলা না। এই বাচ্চাগুলি কিন্তু ভাইদের কালেকশন। এইটা জোড়া কেমন চাইছেন ভাই?
জোড়া চা 70 ভাই।
মাত্র 70। আর বেচা কিনা আসা কেমন মোটামুটি?
68,
68-এর ভিতরে হলে দেওয়া যাবে। দাম কেমন দিচ্ছে আজকে মোটামুটি?
66, 66,500।
66 পর্যন্ত বলে, আর 68, 1000 করে ঘাটতি মাল প্রতি না। দর্শক শুনলেন, এগুলো কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা এবং 4 মাস প্লাস বয়স হবে দর্শকগুলো। এই ভাইয়ের হাতে কিন্তু দুটা আছে, এগুলা কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা, 4 মাস প্লাস বয়স দর্শক, শাহিওয়াল দুটাই কিন্তু। ভাই আপনার এই দুটা জোড়া কেমন চাইছেন? এই দুটা জোড়া কেমন চাওয়া?
বাবা 85,
85 কিন্তু চাওয়া দাম। আর বলে কত কাস্টমার?
72,
72 পর্যন্ত দাম দিচ্ছে। আর বেচা কিনা আশা ছিল কেমন ভাই?
75-এর মধ্যে।
75-এর ভিতর, মানে বাচ্চা প্রতি 1500 1000 করে ঘাটতি না। দর্শক এগুলো কিন্তু কাছাকাছি কাস্টমার আছে, 1000-এর জন্য কিন্তু আটকে আছে দর্শক বাচ্চাগুলি। 6 মাস বয়স আসবে দর্শক মোটামুটি। আমরা কিন্তু এখানেও একটা ভালো বাচ্চা দেখি দর্শক, তলাও কিন্তু বেশ চমৎকার। সম্ভবত দাম দিচ্ছে ভাইরা।
যে দাম বলে সে দামে উড়ে দিচ্ছে দর্শক হেসে। তবে কাছাকাছি সম্ভবত আছে, ধরে ধরে কিন্তু এখন টানাটানি করে। এগুলো কিন্তু 8 মাস বয়স হয়ে যাবে দর্শক। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে আপনাদের?
ভাই আজ বেচতে পারি নাই ভাই,
অনেকটাই বাজার খারাপ তো আগের হাটগুলো তুলনায়।
বেচতে পারি নাই ভাই।
এটা কেমন দাম বলে মোটামুটি একটু বলেন তো? আসছে এত কম দিচ্ছে?
50-51 কয় ভাই, তাছাড়া
বেচা কিনা মোটামুটি আশা কেমন ছিল আজকে?
এখন নিয়ে তাহলে তো 52 53 বেচা।
52 53, 52 53-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। এই যে চমৎকার বাচ্চাটি দেখছি দর্শক, এখানে কিন্তু একটা কোয়ালিটি আছে, চমৎকার বাচ্চা কিন্তু এগুলা। ভাই কেমন দাম বলে এটা আজকে?
ভাই দাম 638, 35 ভাঙে ভাঙে দাম করে, 4000 করে দাম বলে,
38 34 পর্যন্ত বলে। এই দামে দিলে আপনাদের লস হচ্ছে।
লস হচ্ছে।
মোটামুটি আশা কেমন?
সেই বাচ্চা ভাই 100 100 বাচ্চা ভাই, 35 হলে
হ্যাঁ বাচ্চা তো ভালো, 35-এর ভিতরে দেওয়া যায় না? 35 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। শুনলেন, বাচ্চা কিন্তু 100 100, হাট সেরা বাচ্চা ছিল দর্শক আজকে এগুলা। 4 মাস তো হবে ভাই বয়স না?
3 মাস 4 মাস।
3 থেকে 4 মাস বয়সের বাচ্চা কিন্তু এগুলা কিন্তু মোটামুটি সাইজের বকনা সব দর্শক, 6 মাস প্লাস বয়স। খাবার দাবার সুস্থতা সব দিক দিয়ে কিন্তু অসাম বাচ্চা। ভালো আছেন তো? বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
সব মিলিয়ে ভালোই করলেন। আর দুইটা এটা দিলে শেষ,
হ্যাঁ তিনটা
আরো তিনটা, ওটাও আপনাদের। কেমন দাম চাইছেন এটা আজকে? এটাই বাচ্চাটা
ওটা চাচ্ছি 42,
42, এত বেশি? কত বলে মোটামুটি?
37, 36।
36 37 পর্যন্ত পার্টি আছে। আর বেচা কিনা হবে
বেচা কিনা হবে 8000 হলে বেচা কিনা।
38-এর ভিতর। আর এই বাচ্চাটা একই তো দাম মনে হয়, এটা একটু বেশি, এটা 36।
না, এটা 6000 হলে।
এটা কি নেপালি গির না শাহিওয়াল?
এটা নেপালি।
এটা কিন্তু নেপালি গিরের পার্সেন্ট আছে দর্শক, এই যে মাথায়, এটা একটু ওটার থেকে কম আছে দাম, নেপালি গির কিন্তু। আর মোটামুটি এগুলো কিন্তু সব সাইজের বকনা দেখাচ্ছি আপনাদের। শেষ সময়ে দেখতে দেখতে আমরা এই পাশটাতে দর্শক বেচা কিনা অলরেডি কিন্তু হয়ে গেছে। এই চাচারাতেও কিন্তু আমরা দুটো অসাম বাচ্চা দেখি, এগুলো অনেকটাই রেডি বকনা। চাচা ভালো আছে?
বলেন বলেন মহাজন বলেন।
মজান। বেচা কিনা কেমন করতেছেন চাচা আজকে? টুকটাক। বাজার তো আগের হাটগুলো তো একটু নরমই বোঝা যাচ্ছে আজকে দর্শক।
হ্যাঁ নরম আজকে, আজকে নরম
বাজার কিন্তু একটু ঘাটতি বাচ্চাগুলি তো অনেকটাই আগের হাটগুলো তো একটু, কিন্তু এগুলো রেডি মোটামুটি দর্শক। 10 মাস করে বয়স আসবে না কাকা এগুলা?
না, এটা 8 থেকে 10 মাস।
8 থেকে 10 মাস এর মধ্যে। কেমন চাইছেন জোড়া দুটা?
জোড়া চাইছি 1,10,000,
1,10,000 কিন্তু মাত্র চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি কাস্টমার?
কাস্টমার বলে 95, 90, 95, 92,
90, 95, 92 বলে। আর আপনাদের কি 95-এর ভিতর না একটু উপরে?
একটু উপরে।
একটু উপরে যাইতে হবে। তবে বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, এগুলা 8 মাস করে বয়স আসবে।
95-এর একটু উপর, অর্থাৎ 1 লাখ কিন্তু হালকা কিছু ভাঙে বেচা কিনা হবে দর্শক। এদিকে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। আর হাটে কিন্তু শেষ সময় ছিলাম আর এই পাশটাতে একটু মোটামুটি যে কয়েকটা ছিল এগুলো থেকে একটু ধারণা দিলাম আপনাদের কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।